ঈদের দিন আমার কেমন কাটলো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. আর আমি আজকে ঈদের দিন সকাল থেকে রাত পর্যন্ত কী কী করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো সকালে ঘুম থেকে ঈদের আগের দিন রাত্রেই আমাদের মানে আম্মু সেমাই রান্না করে রাখছিল। তো ফ্রিজে রাখলে ঠান্ডা হয়, আগের দিন এই জন্য রান্না রান্না করছিল। তো সারা রাত ফ্রিজে থাকলে জিনিসটা ঠান্ডা হবে, খেতে ভালো লাগবে। তো সকালে উঠে আমি সেমাই নিয়ে নিয়েছি। তো সেমাইটা যেহেতু সকালবেলা একটু মিষ্টিমুখ করতে হয়, তো সকালে একটু মিষ্টিমুখ করে নিলাম। তো সেমাই খাওয়া শেষ, তারপরে তো একটু ঝালমুখ করতে হবে। তো ঝালমুখ করতে হবে জন্য ভাত রান্না করছিল সকালে আম্মু। এই গরমে সবসময় মানে আমরা যখন আগে গ্রামে থাকতাম, শুধু গ্রামে না ঢাকাতেও ঈদের দিন আমাদের সবসময় সকালে খিচুড়ি রান্না করে। তো আজকে সকালে রান্না করে না, রান্না করতে করতে দুপুর দুপুরে রান্না করছে। আর সকালে ভাত রান্না করছিল। আর আগের দিন রাত্রেবেলায় মুরগির গোস্ত মুরগি রান্না করে রাখছিল, তো আমরা মুরগি দিয়েই সকালে ভাতটা খেয়ে নেই। আর দুপুরে তারপরে আম্মু মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করে ঝরঝরা করে, কারণ আম্মু সবসময় ঝরঝরা খিচুড়ি পছন্দ করে আর আমাদের কাছেও ভালোই লাগে। তো ঝরঝরা করে খিচুড়ি রান্না করছে। আর আপনাদের ভাইয়ার ওই একই অবস্থা, ঝরঝরা খিচুড়ি ওর খুব পছন্দের। তো আমরা দুপুরবেলায় খিচুড়ি মুরগির গোস্ত ছিল ওটা দিয়েই খেয়েছি, কারণ মাংস খেতে খেতে তো মনে করেন যে রান্না করতে করতে রাত হয়ে যাবে। তো সারাদিনটা তো চলতে হবে দুপুর পর্যন্ত। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে, আর ঈদের দিন যে এত গরম পড়ছে, অনেক রোদ ছিল না, রোদ কম ছিল কিন্তু গরম অনেক বেশি পড়ছে। তো আব্বু তো আগেই আমরা আসবো জন্য আগে আম কিনে রাখছিল। তো ভাবলাম তাহলে আমরা এটা বিকেলে তিনটা সাড়ে তিনটার দিক, সাড়ে তিনটা না চারটার পরে, তো আমার ভাজতে ভাজতে বলতেছিল আম খাবো। তো আমরা পরে আম নিয়ে বসি, আম ছুলে টুলে আব্বুই আমটা এভাবে ছুলে দিয়ে যায় যে আম কাসুন্দি দিয়ে মাখিয়ে খাও। আর আপনাদের ভাইও বলে হ্যাঁ কাসুন্দি দিয়ে মাখাও। তো আমরা কাসুন্দি দিয়ে মাখাই, কিন্তু মরিচটা যে এত ঝাল ছিল বুঝতে পারিনি, মরিচের পরিমাণটা অল্প দিছিলাম। তারপরেও আম মাখিয়ে খেতে গিয়ে ঠোঁটে ঝাল লেগে, ঠোঁটে গলায় ঝাল লেগে আমাদের অবস্থা খারাপ। তো আমার ভাজতে সেও খাইছে, এতটা ঝাল তারপরেও সে খাইছে, কারণ তার কাছে আমটা ভালো লাগছে। খেয়ে নিয়ে তারপরে আমি ভাজতে হাত মুখ ধুয়ে নিয়ে এসে সাবান দিয়ে তারপরে ঘুমাসে যায়, ঘুমায়। আমার কথা কিন্তু আসলে যতই শহরে থাকি গ্রামের টানটা কিন্তু চলে আসে কথার মধ্যে। একদম শহরের ভাষাটা সম্পূর্ণ এখনও রপ্ত করতে পারিনি। ভাবি যে একদম শহরের ভাষা বলবো, আবার পুরোটাই যে গ্রামের ভাষায় কথা বলবো সেটাও পারি না, এমন একটা অবস্থা। তো রাত্রেবেলায় আম্মু এখানে ননস্টিকে মাংস তুলে দিচ্ছে। তো এখানে আম্মু সব রকম মশলা দিয়ে দিয়েছে, দিয়ে হাত দিয়ে আর মাখালো না, এই কাঠের এই চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছে। তো এখানে আর একটা কাজ হয়েছে, মাখানোর পরে আমি আর রান্নাটা আমি সম্পূর্ণ ভিডিও করতে পারিনি, কারণ আমি ঘুমিয়ে গেছি। ঘুমিয়ে যাওয়ার পর রাত্রেবেলা আমি যে খাবার সময় আমি ভিডিও করবো সেটাও পারিনি, কারণ আমার আব্বুর দুদিন আগে জ্বর আসছিলো, মুখে কোনো রুচি নেই, মানে কোনো কিছু তার কোনো কিছু ভালো লাগতেছে না, তাই সে খাবেও না, এমন একটা মানে একটু তার কোনো কিছু ভালো লাগতেছে না। তো ভাবলাম যে না এখন আর আমি ভিডিও করবো না, আর আমার চোখে অনেক ঘুম ছিল। তো সন্ধ্যার পরে আব্বু তার মেয়ের জন্য ফুচকা নিয়ে আসছে।
তো ফুচকাগুলো এখানে বানিয়ে আনে নাই, তাই আমি বানিয়ে নিচ্ছি। তো পুরো বানানো বানানোটা দেখাতে পারিনি কারণ আমার স্ট্যান্ড নাই। তো এখানে বানিয়ে এনে পরে আমি আব্বু আম্মু তিনজনই খাই। তো টকটা মিষ্টি ছিল, আমরা একদম টক তেঁতুলের টক খেতে পারি না, তাই মিষ্টি টকে নিয়ে আসছিল। তো ফুচকাটা অনেক মজার ছিল। আর আমি যে ওই দিন গোস্ত রান্না করছিল ঈদের দিন, ওইটা আমি সম্পূর্ণ ভিডিও করতে পারিনি। তো ভিডিওর লাস্টে শুধু এই যে মানে সব গোস্ত ফুরিয়ে যাওয়ার পরে আমি ভিডিওটা করছি। রান্নার কালারটা অনেক সুন্দর আসছিল, রান্নাটা অনেক মজা হয়েছিল, কিন্তু পুরো ভিডিও করতে পারিনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদের অনেক প্রীতি ও শুভেচ্ছা। ঈদ মোবারক।